মরবেই তো সুন্দরী, মরবেই তো। তোমার মতো সুন্দরী জন্ম হয়েছে গদাবীরের জন্য, এই জন্য তো তোমার স্বামী মরেছে।
না
ফেলে দাও মৃত্যু স্বামীকে, এসো কিনারায় ভেলা নিয়ে ষষ্ঠাঙ্গে এই প্রণাম কর দুই ভাই একসঙ্গে।
না।
মা, মা গো, মা নে মা, আমার ইচ্ছা পূর্ণ করতে।
আরে
তুই আমাকে চিনিস না, আমিও আরিয়া বংশের বেটি আছি।
আমি আরিয়া বংশের বেটি আছি রে মাগি।
আরে মাগি, তুই আমার
আয় তো কে পারে দেখি, মাগি পারি।
সঙ্গে ঝগড়া করবি?
ধরো।
আই মাগি শোন, তুই আমার সঙ্গে ঝগড়া করবি, তুই তোর ভাতারের মাথা খাবি।
আয়, তুই আমার সঙ্গে ঝগড়া করবি, তুই ভাতারের জিভা খাবি।
তুই আমার সঙ্গে ঝগড়া করবি, তোর ভাতারের মাথা ডাল দিয়ে মুখে ডাল দিয়ে
তুই
হয় হয় রে, হয়
খাবি।
আমার সঙ্গে ঝগড়া করবি, তুই মা ভাতারের চুল নাক সব ঘাটি করে খাবি।
হয় হয়।
আই মাগি, কি মনে করেছিস?
ধরো ধরো ধরো।
কি মনে করেছিস? কি মনে করেছিস?
তুই আমাকে মারবি রে মাগি রে, আমাকে মারবি।
এই হতচ্ছাড়ির দল, তুমি কাকে মারলা?
হ্যাঁ
ওকে মা গে মা মরা জ্বালিয়ে দিল গে।
এই শোনো গিন্নি, শোনো শোনো শোনো, তোমরা কতদিন বলেছো ওগো স্বামী, ওগো স্বামী, বহুদিনের আশা, অনেকদিন বিয়ে করা হলো, আমাকে কোনো মেলা নিয়ে গেলে না।
কি ভাই আমাকে ধরবে না তো সুসুরি লাগে। কি
দাঁড়াও, আগে মেলা না, দাঁড়াও।
আর
হারে মাগি, স্বামীকে ভাগ করবো আজকে, স্বামীকে ভাগ করব।
কি
এই
ভাগ করবি? কর না কর, ভাগ কর মাগি, ভাগ কর।
হ্যাঁ দেখ রে মাগি, দেখ স্বামী তো দাঁড়িয়ে আছি, মাঝখান থেকে কাটবো, ঠিক
হ্যাঁ
না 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 না, আমি মরে যাব।
আছে? তুই উপরে নিবি না নিচে নিবি বল, বল।
শুনবই, তুই পারবি না ভাগ করতে, আমি ভাগ করছি।
তুই ভাগ করবি তো বল।
এই
মাথার ভাতারের চোখ দুটা, একটা তুইলে একটা হামিলি।
হ্যাঁ একটা হামি নেব। হ্যাঁ
ভাতারের নাকের ফুটটা দুটা, একটা তুইলে একটা হামিলি।
দুটা। হ্যাঁ।
এবার চলে আয় ভাতারের কান দুটা।
দিবি তোর মুখে আর ফুঁক দিয়ে ফাটাস করে ছেড়ে।
কাকা, ওইটা মন্ত্র, তাহলে আর সুন্দরী পালাবে না তো?
হ্যাঁ মন্ত্র আর না পালাইবে না, আর সুন্দরী আসবে না ও।
আসবে না। কাকা কেমন লাগছে কাকা?
ঠিক আছে, হ্যাঁ দারুণ লাগছে তোকে, মাকে কত সুন্দর লাগছে।
বর মানিয়েছে।
তুই বিশ্বাস না করবি, আমি এটা ধরে নিয়ে যাচ্ছি, চ।
কাকা বেহুলা নয় রে সুন্দরী কন্যা রে, এসো সুন্দরী,
আরে সাঁতারে জলে আইরে গদা, তবে দেব ধরা, সুন্দরী নই রে বেহুলা হইও নে।
সর্বনা সুন্দরী, তোমাকে আমি বিয়ে করবো। আরে সাঁতার জলে এলাম কন্যা, দাও না আমায় ধরা, বেহুলা নয় রে সুন্দরী কন্যা রে।
ওগো মা মনসা দেবী।